ব্যাংক এবং বিসিএস এর প্রস্তুতি একই সাথে নেওয়া সম্ভব। আমি নিজেই তা প্রমাণ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। Dutta EduTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ব্যাংক এবং বিসিএস প্রস্তুতি একসাথে নেওয়া সম্ভব কিনা এই বিষয়ে। অনেকেই বলে থাকেন, আমি যখন প্রস্তুতি শুরু করেছিলাম, বিসিএস এর প্রস্তুতি যখন আমার 80% হয়ে গেল, প্রিলিমিনারি দিলাম, লিখিত দেব সামনে, তখন কিন্তু শোনা গেল, একজন আমাকে এসে বলল একদিন যে ব্যাংক এবং বিসিএস দুইটা একসাথে সম্ভব না, পারেনি। একজন আমাকে এসে বলল, তিনি এখন বর্তমানে একটা কলেজে প্রভাষক হিসেবে দায়িত্বপ্রাপ্ত, বললেন যে তিনি পারেননি, খুবই চাপের কাজ এটা, কারণ একই সাথে ব্যাংক বিসিএস, বিসিএসটা আমার করা ছিল, কিন্তু ব্যাংক বিসিএস সম্ভব না, কারণ বিসিএস একরকম, ব্যাংক আবার সে বলল যে বিভিন্ন কিছু করতে হয়। তখন আমার পূর্ণ ধারণা নেই যে ব্যাংকের চাকরি আসলে কি কি আরও এক্সট্রা করতে হয় বা এটা আসলেই সত্য কিনা, একটু ভয় পেয়ে গেলাম তার কথা শুনে। পরবর্তীতে 2 থেকে 3 মাস যখন আমি পড়াশোনা শুরু করলাম, বিভিন্ন arithmetic chapter, average chapter, fraction chapter, percentage chapter, profit and loss, geometry, trigonometry, বিভিন্ন কিছু যখন করলাম, তখন আমি দেখলাম যে আসলে তার কথাটা সত্য নয়, অবশ্যই সম্ভব। এবং আমি যখন তারও পরে গিয়ে একটা ডেটা দেখলাম যে অনেকেই কিন্তু ব্যাংকের চাকরি করেও বিসিএসে সফলকাম হয়েছেন, তখন আমার ধারণাটা সম্পূর্ণ, তার কথাটা আমার সম্পূর্ণ অগ্রাহ্য করলাম আমি। সম্ভব, ব্যাংক এবং বিসিএস প্রস্তুতি একসাথে সম্ভব। আমি এই প্রস্তুতি নিয়েছি, আমি 44তম বিসিএসের ভাইবা দিয়েছি, সাথে সাথে ব্যাংকেও বর্তমানে চাকরি করছি, একটা বাংলাদেশের প্রথম শ্রেণীর সর্ববৃহৎ একটা রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকে, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকে বর্তমানে কর্মরত আছি। তো এই কথাটাই যারা বলেন এটা কিন্তু ভুল, অবশ্য সম্ভব, পৃথিবীতে সব কিছুই সম্ভব। কেন সম্ভব বলি। প্রথম পয়েন্ট, ব্যাংক এবং বিসিএস প্রস্তুতি সম্ভব এই কারণে যে আপনি যদি ব্যাংকের ম্যাথগুলো পারেন, ব্যাংকের ম্যাথ মানে কিন্তু একটা হিউজ পোর্শন, সেক্ষেত্রে আপনাকে 2-3 লাইনের অঙ্কও করতে হয়, এক লাইনের অঙ্কও করতে হয়, ইংলিশে সব কিছু করতে হয়। তো আপনি যদি ব্যাংকের অঙ্কগুলো ঠিকমতো করেন তাহলে কিন্তু বিসিএসের অঙ্কগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত যেটা বলি, ভোকাবুলারি এবং ইংরেজি ক্ষেত্রে কিন্তু আপনার একটা স্ট্রং লাইন আপ বিল্ড হবে, যেটা বিসিএসের ক্ষেত্রে কিন্তু অত সম্ভব নয়। আপনি বিসিএসের যেগুলো ভোকাবুলারি আসে ওগুলো যদি আপনি ব্যাংকের প্রস্তুতি নিয়ে নেন একবার, তাহলে বিসিএসের ভোকাবুলারিগুলো আপনার জন্য একদম পান্তা ভাত মনে হবে।
কোনো ব্যাপারই মনে হবে না, ঠিক আছে। তৃতীয়ত, সাধারণ জ্ঞান বিষয়েও কিন্তু আপনার একটা স্পষ্ট ধারণা বিসিএস পড়া থেকেই হয়ে গেছে। আপনি বিভিন্ন বিসিএসের জর্জের MP3 বা বিভিন্ন বইগুলো পড়েছেন, একটা কম্প্রিহেন্সিভ ধারণা কিন্তু আপনার সেখান থেকেই বিল্ড আপ হয়ে গেছে। কাজেই ব্যাংকের প্রস্তুতি কিন্তু সেক্ষেত্রে আপনার অনেক সহজ হয়ে যাবে। ব্যাংকের ক্ষেত্রে শুধু আপনি রিসেন্ট টপিকগুলো যদি পড়েন তাহলেই কিন্তু পুরো একটা প্রস্তুতি হয়ে গেল। আর আইসিটির কথা তো বাদই দিলাম, আইসিটি যদি আপনি ইজি কম্পিউটার বা এরকম একটা বই সম্পূর্ণ করেন বিসিএসের, তাহলে কিন্তু ব্যাংকের প্রস্তুতি খুবই সহজ। তো যারা এই কথাটা বলেন, আমি কিন্তু আশা করি যুক্তির মাধ্যমে বুঝিয়ে দিলাম যে ব্যাংক এবং বিসিএস দুইটা কিন্তু ভাই ভাই, একটার সাথে আর একটা, একজন পড়লে আরেকজন হয়, আরেকজন পড়লে আরেকজন হয়, দুইটা কিন্তু ভাই ভাই, ভাইরা ভাই। তো দুইটার প্রস্তুতি কিন্তু একসাথে সম্ভব এবং আরও ভালো হয় প্রস্তুতিটা, তাহলে চাকরি পাওয়ারও সহজ হয়। ধরলাম আমি মানি যে ব্যাংকের ম্যাথগুলা সময় নিয়ে করতে হয়, তাড়াতাড়ি করতে হয়, অনেক কঠিন থাকে, কিছু কিছু কঠিন কিছুই না, সহজ থাকে। কিন্তু ব্যাংকের ম্যাথগুলো যদি আপনি ভালোভাবে করেন তাহলে কিন্তু আপনার বিসিএসের ম্যাথ বা বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির ম্যাথ আপনার কাছে সহজ মনে হবে। তো এই জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা তৈরি করলাম, চাকরি প্রার্থীদের যাতে মন দুর্বল না হয়, তারা যেন বিসিএস নিয়ে বছরের পর বছর পড়ে থেকে একটা ডিপ্রেশনে চলে না যায়, সেই জন্য আমি ভিডিওটার মাধ্যমে আপনাদের বলতে চাই সম্ভব। এবং চাকরিটা প্রথমে দরকার আপনার, একটা চাকরি যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু আপনার সব কিছু সহজ হয়ে যাবে। তখন আপনি বিসিএসও দিতে পারবেন, একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, নিজে অর্থনৈতিকভাবে আপনি একটা মানে ইয়ে হয়ে যাবেন, ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, সব কিছু তখন সহজ হয়ে যাবে, আশেপাশের পরিবেশ সহজ হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, যেন এরকম ভিডিও আমরা প্রত্যেক দিন রাত 8:30টার সময় কিন্তু আমরা হাজির হব আপনাদের সামনে। ব্যাংক এবং বিসিএস এর প্রস্তুতি একই সাথে নেওয়া সম্ভব, আমি নিজেই তা প্রমাণ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।